হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনারা আমার ভিডিও দেখেন না, ভিউজ হয় না, তো এইভাবে করলে আমি কেমনে ভিডিও করে আগ বাড়বো কন্ত বন্ধুরা? সবাই আমার পাশে এসে একটু দাঁড়াবেন, আমিও আপনাদের মতো এগিয়ে যেতে চাই। আজকে আমি একটা পাতাকপি নিয়ে নিয়েছি। তো পাতাকপিটা আমি দেখেন কীভাবে একদম বড় বড় করে কেটে নেব। কেটে নিয়ে আমি এই পাতাকপিগুলো শুটকি মাছ দিয়ে রান্না করব। পাতাকপি রান্না করলেও অনেক মজা আছে খেতে। আমরা তো বেশিরভাগ টাইমই ভেজে নেই, ভেজে খেয়ে নেই, তো রান্না করলেও অনেক ভালো লাগে। তাই আমি দেখেন পাতাকপি কেটে নিয়েছি। এখানে আমি শুটকি মাছ নিয়েছি। শুটকি মাছগুলো এইভাবে একটা দায়ের সাহায্য নিয়ে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নেব। তো যে যে এই রেসিপিটা দেখবেন আপনারা সবাই এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে এবং পরবর্তীতেও খেতে মন চাইবে। তো দেখেন আমি শুটকি মাছগুলো কীরকম করে কেটে নিলাম, একটু বড় বড় করেই কেটে নিয়েছি, কারণ শুটকি মাছগুলো যদি একদম ছোট ছোট করে কেটে নেই তাহলে সবজিগুলোর সাথে একদম মিশে যাবে, সবজিটা কাটা কাটা হয়ে যাবে। তাই আমি বড় বড় করেই কেটে নিয়েছি। একটা শুটকি মাছে আমি তিনটা করে পিস করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। আমি গরম পানি দিয়েও শুটকি মাছগুলো ধুয়ে নিই যাতে কোনো ময়লা না থাকে। তো এবার আমি পাতাকপিগুলো ধুয়ে নেব। আমরা মেয়ে মানুষ সবাই তো যার যার হাজব্যান্ডের টাকার উপরে নির্ভর করি। তো আমি চাই যে আমি নিজেই কিছু একটা করব, তাই আমি ভিডিও বানাতে শুরু করেছি। তো আপনারা আমার পাশে থেকে একটু আমাকে উৎসাহ দেবেন যাতে আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। তো দেখেন এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেলও দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দেব আর এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব আর এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। আর এখানে আমি কিছু কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একদম ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি শুটকি মাছগুলো দিয়ে দেব। শুটকি মাছগুলো আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। জল অ্যাড করে আমি নেড়ে চেড়ে 5 মিনিটের মতো আমি জাল করে নেব। জাল করে নিয়ে আমি এর মধ্যে কেটে রাখা কপিগুলো দিয়ে দেব। দিয়ে এর মধ্যে আমি ঢাকনা দিয়ে দেব যাতে কপিগুলো সেদ্ধ হয়ে যায়। কপি রান্না করতে তো ওরম একটা বেশি সময় লাগে না, কারণ পাতাকপিগুলো তো একদম নরম, ওরম একটা শক্ত বস্তু না, তাই রান্না করতেও সময় কম লাগে। তো এখানে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ধরেন 10 মিনিটের মতো রেখেছিলাম। রেখে একদম পানিগুলো শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে আমি আরও একটুর জন্য ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আমি আরও 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার আমি ঢাকনা তুলে নিলাম। এখানে আমি 1 চামচের একটু কম পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি হালকাভাবে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি 2 মিনিট জাল করে নিয়ে এবার আমি এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে দেখেন যে সুন্দর কালার হয়েছে, খেতেও অসাধারণ লাগে।